চাঁদপুরে যানজট নিয়ন্ত্রণে প্রশাসনের উদ্যোগে কয়েকদিন ধরে শহরের ভেতরে সিএনজি প্রবেশ নিষিদ্ধ করা হয়েছিল। তবে আজ বুধবার ১০ সেপ্টেম্বর সকাল থেকে সিএনজি চালকরা আন্দোলনে নামে। বাগাদি চৌরাস্তা থেকে বঙ্গবন্ধু সড়ক হয়ে ওয়ারলেস মোড় পর্যন্ত তারা রাস্তায় অবস্থান নিয়ে অবরোধ সৃষ্টি করে। এ সময় অ্যাম্বুলেন্স ও বাস ছাড়া সকল ধরনের যানবাহন বন্ধ করে দেওয়া হয়।
হইলো আপনার এসপি সাহেব আমাদেরকে ঢুকতে দিবে না চাঁদপুর, বুঝছেন? এখন এর কি আইন এটা আমরা তো বুঝি না। আমরা চাঁদপুরের ড্রাইভার, আমরা যদি না ঢুকতে পারি তো কোথায় যে আমরা গাড়ি চালাবো বলেন? নটা জাম করে চাঁদপুরে ঢুকতে দেওয়া ভালো।
আমাদেরকে বলা হয়েছে যে আপনার গাড়ি মাসের মধ্যে 15 দিন চালামো, 15 দিন, একদিন চালামো, একদিন বন্ধ থাকবো। এটার জন্য আজকে আমরা অবরোধ করছি। আমাদের দাবি ডিসি সাহেব মানছে। সকল ড্রাইভার, শুধু সিএনজি না, অটো, সিএনজি সকল ড্রাইভাররা মাঠে নামছে। তো অটো আর সিএনজি নিয়ম করছে একদিন চলবে একদিন চলবে না। এই কারণে আমরা আজকের এই আন্দোলনে আজকে আমরা রাস্তা অবরোধ করছি। এখন আমাদের ডিসি সাহেব আমাদের দাবিগুলো মানছে, তাই আমরা এখন রাস্তা ছেড়ে দিচ্ছি। আমাদের গাড়ি এখন আগের মতন আমরা প্রতিদিন চলতে পারবো।
সাধারণ মানুষ পড়েন চরম ভোগান্তিতে, অনেককে হেঁটে চলাচল করতে হয়েছে, আর দূরপাল্লার যাত্রীরা ২ ঘণ্টারও বেশি সময় অপেক্ষা করেন।
শ্রমিকদের আন্দোলন কিন্তু আসলে চাঁদপুর শহরটা, আমি চেয়ারম্যানঘাট থেকে আসছি, বাস স্ট্যান্ডে একটা কাজ ছিল ভাই, একদম বঙ্গবন্ধু সড়ক হইতে শুরু কইরা তারপরে এই ওয়ারলেস মোড় দিয়ে শুরু কইরা বাইতুল আমিন চত্বর টত্বর হইতে শুরু কইরা মিশন রোড দিয়া ভাই পুরো জ্যাম আর জ্যাম। এখানে অনেক প্রেগনেন্ট মহিলা আছে, একদম জন দুর্ভোগ, মানে প্রচুর ভোগান্তি ভাই। একদম সেই না হইলে 5 কিলোমিটার হাইটে আসছি ভাই এত দূর থেকে। এর অনেক রুগী আছে না ভাই শহরের ভিতর দিয়া, বুঝেন না যে জায়গায় অন্যান্য সময় সরকারি কলেজের বাসটা আসতো আপনার ওই বাস স্ট্যান্ডের ওই রোড দিয়ে, আজকে এই রোড দিয়ে ঢুকছে। আপনি যদি এখান দিয়ে একটু দেখেন বঙ্গবন্ধু সড়কটার এখান দিয়ে পুরো অবাক হবেন যে একদম এই মাথা থেকে শুরু করে একদম শেষ মাথা পর্যন্ত তো জ্যাম আছে। এই যে এখান থেকে একজন বললো, শুনলাম যে আপনার এই যে চৌরাস্তা মোড় থেকে শুরু করে একদম পুরো পুরো শহর ভাই, আপনি একটু দেখলে বুঝতে পারবেন যে এটা একটা পুরো জনদুর্ভোগ ভাই।
দাবি দাবা ছিল চাঁদপুর শহরের মধ্যে সিএনজি না ঢুকার জন্য সিদ্ধান্ত, একদিন এক এক কালার ঢুকবে, জোর বেজোর, যেমন 203, 201, 205, 7 এই মিলে একদিন রোববার একটা ঢুকবে, সোমবার আরেকটা ঢুকবে, বা মঙ্গলবার আরেকটা ঢুকবে। এই জন্য এটা নিয়ে গ্যাঞ্জাম হয়েছে। অটোরে দুই কালার করছে, একটা সবুজ কালার আর হচ্ছে লাল কালার।
আপনাদের দাবি দাওয়া মাইনা নিছে এখন?
হ্যাঁ জি, দাবি দাবা মাইনে নিছে, স্যার মাইনে নিছে। এটা পরবর্তী সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত এটা আর ব্লক করবে না।
আচ্ছা, এখন কি রাস্তা ক্লিয়ার হয়ে যাচ্ছে?
হ্যাঁ, এখন রাস্তা ক্লিয়ার হচ্ছে।
দাবি এরা না দিছে সম্পূর্ণ উল্টা, কোনো পরিকল্পনা ছাড়াই সিদ্ধান্ত একটা হয়ে গেছে। সবারই একটা সুবিধা আছে, সবাই গরিব মানুষ, যারা অটো রিক্সা সিএনজি চালিয়ে খায় আমরা সবাই গরিব মানুষ।
সিএনজি পাচ্ছি না ফরিদগঞ্জ যাওয়ার জন্য।
তো এখন তো আন্দোলন শিথিল হয়েছে, এখন কি আশা করে পাবেন?
হ্যাঁ, এখন আশা করে পাবো, কিছুক্ষণের মধ্যে চলে যেতে পারবো।
তার মানে আপনি এই জায়গায় 1.5 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছেন সিএনজির অপেক্ষায়।
জি, দুর্ভোগে খুব, আর কি বলবো।
অনেক কষ্টকর।
কোথায় যাবেন?
ফরিদগঞ্জ যাবো।
এ সময় পুলিশ প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত থেকে নিরাপত্তা নিশ্চিত করে। অবশেষে চাঁদপুরের জেলা প্রশাসক সিএনজি চালকদের দাবি মেনে নিলে দুপুর 2:30টার দিকে অবরোধ প্রত্যাহার করা হয়। এরপর শহরে যান চলাচল স্বাভাবিক হয়ে আসে। তবে বিশেষজ্ঞদের মতে, অতিরিক্ত সিএনজি ও অটোরিকশার কারণেই চাঁদপুর শহরে জ্যাম বৃদ্ধি পাচ্ছে। এ সমস্যা সমাধানে গাড়ির বৈধ লাইসেন্স নিশ্চিত করা এবং নির্দিষ্ট রঙের মাধ্যমে আলাদা লেন তৈরি করা যেতে পারে। চাঁদপুর থেকে আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম খন্দকার, ক্রাইম রিপোর্টার, দৈনিক প্রভাতী বাংলাদেশ।